মহরম মাস সম্মানিত মাস। এই মাসে আমাদের করণীয় কি, বর্জনীয় কি? এই মাসে আমাদের করণীয় এই যে জুলুম অত্যাচার পাপাচার থেকে বেঁচে থাকা, এটা এক। আর দুই নম্বর করণীয় সিয়াম পালন করা মহরমের দশ তারিখ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, কানা ইয়াউমু আশুরা তাসুমু কুরাইশুন ফিল জাহেলিয়া। এই যে আশুরের সিয়ামটা জাহেলি যুগে কুরাইশেরাও রাখত। তাহলে আশুরা যেটা দশ তারিখ, যেটাকে বলা হয় আশুরা, আশুরা মানেই দশ, দশম, আশুরায় মুহাররম, মুহররমের দশ তারিখ। এই দশ তারিখে জাহেলি যুগে কুরাইশেরাও কি পালন করত? সিয়াম পালন করত। ওকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমুহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও সিয়াম রাখতেন। ফালাম্মা কাদিমাল মদিনা, কিন্তু যখন তিনি মদিনায় চলে গেলেন, সামাহু, মদিনাতেও তিনি সিয়াম রাখলেন। ওয়ামারা বিসিয়ামিহি, মানুষদেরকেও সিয়াম রাখার নির্দেশ দিলেন। ফালাম্মা ফুরিদা রমাদান, যখন দ্বিতীয় হিজরিতে রমাদানের সিয়াম ফরজ হয়ে গেল, তখন তিনি জনগণকে বললেন, মান শাহ সামাহু ওমান শাহ তারাকাহু, এখন এটা ঐচ্ছিক করে দিলাম, এখন তোমাদের যার ইচ্ছা সে দশে মুহররমের সিয়াম রাখতে পারো, যার ইচ্ছা ছেড়ে দিতে পারো। হাদিস বুখারী মুসলিম। আমরা ধারাবাহিকভাবে কয়েকটি হাদিস এবারত করে আমরা যেটা বুঝি সেটার উপরে অটল থাকতে হবে। এরপরে হাদিসটা বুখারীর দুই হাজার দুই নম্বর হাদিস। এরপরে দুই হাজার তিন নম্বর হাদিসে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন, ইন হাযা ইয়াউম আশুরা, আজকে আশুরার দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনগণকে বললেন, হে জনগণ, আজকে আশুরার দিন। লাম ইয়াকতুবিল্লাহু আলাইকুম সিয়ামাহু, এই আশুরার সিয়ামকে আল্লাহ তোমাদের উপরে ফরজ করেননি, কাজেই ওয়ানা সায়েম, তবে আমি সিয়াম রেখেছি। ফামান শাহ ফালিয়াসুম ওয়ামান শাহ ফালিউফতির, কাজেই তোমাদের যার ইচ্ছা সে সিয়াম রাখতে পারো, যার ইচ্ছা সে সিয়াম নাও রাখতে পারো, তবে আশুরার সিয়াম আল্লাহ তার বান্দা বান্দির উপরে ফরজ করেন নি। এটাও বুখারী মুসলিমের হাদিস।